আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে ওয়াটার ডিসপেন্সার নিয়ে আলোচনা করব। তো সবাই জানেন যে ওয়াটার ডিসপেন্সার কী কাজে ব্যবহার হয়, তারপরে আমরা বলি যে এটা গরম এবং ঠান্ডা এই পানি দেওয়ার জন্য ব্যবহার করা হয়, বিশেষ করে রেস্টুরেন্টে বা হোটেলে সেখানে এই ধরনের দরকার। যেমন এটা হলো গরম পানি আর এটা হলো ঠান্ডা পানি। তো এখন এর ভিতরে যে যে ধরনের গরম হয় আর ঠান্ডা হয় সেটা আমরা একটু দেখি, চিন্তা করি। তো এখানে দেখেন যে যে পাত্রটা, এই পাত্রটা মূলত একটা ইভাপোরেটর। এখানে আপনাদের এটা পুরনো অনেক টেপ মারা। এই যে এখানে এর গায়ে অনেকগুলো টিউব, মানে টিউব পেছানো আছে, যেটা ইভাপোরেটর, ফ্রিজের জন্য ইভাপোরেটর বলা হয়। অর্থাৎ যখন ফ্রিজে যেমন ঠান্ডা হয়, এখানে কম্প্রেসর আছে, এটাতে কন্ডেন্সার আছে। তো এখানে ফ্রিজের সব কিছুই আছে, যেমন থার্মোস্ট্যাট আছে, আপনি ইলেকট্রিক্যাল কানেকশানে পড়ে যায়। তো এখানে ফ্রিজে যেমন ঠান্ডা হয়, এই অংশটা ঠান্ডা হয়। আর এর গায়েতে এই যে আপনাদের এই যে যে এইগুলো দেয়া, শোলাগুলো দেয়া, এগুলো হলো হিট প্রুফ, যাতে ঠান্ডাটা ভিতরে থাকে বাইরে না আসে, ঠিক আছে। তো এখন এই জন্য এখানে পানিটা ঠান্ডা হয়। এখানে যখন পানিটা দেয়া হয় অ্যাকচুয়ালি, তো এখানে তো উপরে আমরা এক সাধারণত বিশ লিটারের একটা জার দেওয়া হয়। সে জারের পানিটা গেলে দেখে যে এখানে দুটো পথ আছে পানি যাওয়ার, এখানে দুটো আমরা ছিদ্র দেখতে পাচ্ছি পানির। তো এই দুটো ছিদ্র কোথায় আউট হয়েছে আমরা সেটাও একটু দেখব। তো এর ভিতরেই আমরা দুটো ছিদ্রর মধ্যে একটা ছিদ্র এখান থেকে নেমে এখান থেকে নেমে এটা চলে আসতে হলো নিচেই, একদম আরেকটা জার আছে, সেই জারের নিচেই চলে আসছে। তো এইখানে যে পাত্রটা, এই পাত্রটা মূলত একটা হিটার আছে এর সাথে। যেমন হিটারের জন্য এই দুটো টার্মিনাল, যেটা হিটারের টার্মিনাল, একটা হিটার আছে এখানে। এবং এখানে ইলেকট্রিক্যালভাবে এখানে প্রোটেকশনের জন্য দুটো কাট আউট ওভার বা সার্কিট আছে। বিশেষ করে একটা হলো থার্মোস্ট্যাট, এগুলো একটা ম্যানুয়াল থার্মোস্ট্যাট যেটা ম্যানুয়াল কাট করবে, একটা অটো কাট করবে থার্মোস্ট্যাট। তো এইখানের দেখেন যে এই যে পাইপের এই যে এই পাশ দিয়ে মুখ বেরিয়ে যায়, এখানে এই পাইপের মুখটা বেরিয়ে যায়, এটা কিন্তু আমাদের এই যে যেটা হট ওয়াটার বের হবে সেই আমাদের কলে রাখছে। আর এই পাশে আমাদের আরেকটা যে সাইডটা এই পাশ দিয়ে, সেটা এই পাশ দিয়ে বের হয়ে যায়, সেটা আমাদের যে ঠান্ডা পানি বের হবে সেই টেবে বা কলে লাগছে, ঠিক আছে। আর এখানে সার্কিটটা করার জন্য যেমন এখানে আমার পিছনে যে পার্টটা দেখেন, তো সেখানে প্রথমে লাইনটা যখন যাবে এটা হলো একটা ফিউজ হয়ে তারপরে দুটো সুইচে গেছে। তো একটা সুইচ হলো আমাদের হট নিয়ন্ত্রণ করার জন্য, আর একটা সুইচ হলো আমাদের বিশেষ করে কম্প্রেসর ঠান্ডা অংশটাকে নিয়ন্ত্রণ করার জন্য। আর এখানে যে লাইন থাকবে সেই ইন্ডিকেটর শো করবে। তো এখন আমাদের এই যে যে পাশে আমাদের কম্প্রেসর আছে, অর্থাৎ ফ্রিজের মতো যেটা কাজ করবে, তো সেখানে এটা অটো কাট করার জন্য এখানে একটা থার্মোস্ট্যাট আছে। এই থার্মোস্ট্যাট হয়ে তারপরে লাইনটা এখানে চলে যায় কমনে। আর এখানে অন্য দিক থেকে নিউট্রাল এসে এখানে কমনে আবার ওভারলোড হয়ে যায়, সরি, আর এখানে অন্য দিক থেকে নিউট্রাল এসে আমাদের এই যে পিটিসিতে এসে লাগে। আর এখানে যেটা আমাদের আরেকটা যেটা হট চেম্বার, সেটা লাইন দিলে এই লাইনটা আমাদের একটা হলো এই যে এখানে দুটো আমাদের থার্মোস্ট্যাট আছে, একটা হলো অটো কাট আর একটা ম্যানুয়াল কাট। এটার সাথে সিরিজ হয়ে এখানে হিটারে এক টার্মিনালে যায় আর অন্য টার্মিনালে নিউট্রাল এসে কানেক্ট পায়, ঠিক আছে। তো এইভাবে এটা কন্ট্রোল করা যায়। চাইলে আমরা শুধু একটাকে, যেমন হটটাকে চালাতে পারি, আবার চাইলে শুধু কুলটাকে চালাতে পারে, আবার দুটো সুইচ একসঙ্গে দিয়েও এটা চালানো যেতে পারে। তো এটার ডায়াগ্রাম বোঝার জন্য আমরা এখানে একটা ডায়াগ্রাম দেখাচ্ছি। যেমন লাইনটা এসে দেখেন যে দুটো সুইচ হয়েছে এখানে, যেমন এই সুইচটা রেড সুইচটা হয়ে এই যে অটো রিসেট বাইমেটাল থার্মোস্ট্যাট হয়ে হিটারে গেছে, হিটারের অন্য পাশ থেকে আরেকটা ম্যানুয়াল রিসেট থার্মোস্ট্যাট হয়ে সেটা এই যে এখানে নিউট্রাল এসে পেয়েছে। আর এখানে দেখেন একটা সুইচ হয়ে গ্রিন হয়ে সুইচ হয়ে থার্মোস্ট্যাট হয়ে তারপরে এখানে এই যে আমাদের ওভারলোড প্রোটেক্টর হয়ে কম্প্রেসরের কমনে গেছে। আর এখান থেকে এটা এটা কারেন্ট করে রিলে দিচ্ছে, বাট আমাদের ওখানে ছিল পিটিসি রিলে হয়ে এখানে রানিং এবং স্টার্টিংয়ের সাথে কানেকশন হয়েছে। তো এইভাবে এটার কানেকশন আছে।